সভাপতি নির্বাচনের বৈঠক অমিত শাহের বাড়িতে, বিজেপির গ্রাসে BCCI। BCCI সভাপতি নির্বাচন ক্রিকেট প্রশাসন নাকি রাজনৈতিক খেলা? ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রীড়া প্রশাসনিক সংস্থা। একে ঘিরে অর্থ, প্রভাব, ক্ষমতা ও রাজনীতি বরাবরই তুমুল আলোচনার বিষয়। কিন্তু 2025 সালে বোর্ড সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে যে দৃশ্যপট তৈরি হয়েছে তা এক প্রকার নতুন অধ্যায় লিখছে। কারণ এবারে সম্ভাব্য সভাপতি হিসেবে উঠে এসেছে এক অখ্যাত ক্রিকেটারের নাম, মিঠুন মানহাস, যিনি ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে একটিও ম্যাচ খেলেননি, কিন্তু দিল্লি ও জম্মু কাশ্মীর ক্রিকেটের সঙ্গে দীর্ঘদিন যুক্ত। প্রশ্ন উঠছে, সৌরভ গঙ্গোপাধ্যায় বা হরভজন সিং এর মতো ভুবন বিখ্যাত নামকে পাশে রেখে কেন এই অখ্যাত ক্রিকেটারকে বোর্ডের সর্বোচ্চ পদে বসানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? সবচেয়ে আলোচিত বিষয় হলো, সভাপতি বাছাই নিয়ে মূল বৈঠক হচ্ছে বোর্ড সদর দপ্তরে নয়, বরং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে। এ থেকেই পরিষ্কার, বোর্ড রাজনীতির ওপর বিজেপির প্রভাব এখন আর আড়াল করা যাচ্ছে না। বোর্ডের এজিএম হবে 28শে সেপ্টেম্বর, কিন্তু তার আগেই দিল্লিতে শাহের বাসভবনে বসেছে সেই বৈঠক। শোনা যাচ্ছে সেখানে উপস্থিত ছিলেন জয় শাহ, যিনি BCCI সচিব এবং অমিত শাহের পুত্র। এছাড়াও রাজ্য সংস্থার প্রতিনিধি ও বোর্ডের শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন বলে খবর। এর আগে কখনো কোনো কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে এমন বৈঠকের নজির নেই। এ থেকে বিরোধীদের অভিযোগ আরও জোরালো হচ্ছে যে বিজেপি ধীরে ধীরে নির্বাচন কমিশন, ইডি, সিবিআই এর মতো সংস্থার পাশাপাশি ক্রিকেট বোর্ডকেও নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। মিঠুন মানহাস নামটা শুনে অনেকেই বিস্মিত, কারণ তিনি ভারতের হয়ে কখনো খেলেননি। তবে দিল্লির হয়ে ঘরোয়া ক্রিকেটে দীর্ঘদিন খেলেছেন ও অধিনায়কত্ব করেছেন। বর্তমানে জম্মু কাশ্মীর ক্রিকেট প্রশাসনের সঙ্গে যুক্ত এবং বিজেপি ঘনিষ্ঠ শিবিরে পরিচিত মুখ। অর্থাৎ আন্তর্জাতিক খ্যাতির বদলে কি রাজনৈতিক ঘনিষ্ঠতা এখানে অনেক বড় যোগ্যতা হয়ে দাঁড়িয়েছে। একসময় সৌরভ গঙ্গোপাধ্যায়কে ফের সভাপতি করার জোরালো গুঞ্জন শোনা যাচ্ছিল, হরভজন সিং এর নামও ভেসে আসে। কিন্তু বাস্তবতা হলো, সৌরভকে আগেই বোর্ড রাজনীতি থেকে ছেঁটে ফেলা হয়েছিল, কারণ তিনি যথেষ্ট রাজনৈতিকভাবে নমনীয় ছিলেন না। হরভজন সিং বর্তমানে রাজনীতিতেও সক্রিয়, তবে তিনি বিরোধী দলের ঘনিষ্ঠ। ফলে বিজেপি শাসিত পরিবেশে তার সুযোগ কার্যত নেই। তাহলে কি বোর্ডে অরাজনৈতিক জনপ্রিয় মুখ আনার বদলে সরাসরি রাজনৈতিক আনুগত্যকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে? 2014 সালে ক্ষমতা আসার পর থেকে বিজেপি নানা সংস্থায় নিজেদের প্রভাব বিস্তার করেছে, এমন অভিযোগ বিরোধীদের। এবার সেই তালিকায় ভারতের ক্রিকেট বোর্ডও। নির্বাচন নয়, সিলেকশন, এই অভিযোগ দিন দিন জোরদার হচ্ছে। এজিএমে ভোটাভুটি হওয়ার আগেই সভাপতি প্রায় চূড়ান্ত। অমিত শাহের বাড়িতে বৈঠক বসা এই অভিযোগকে আরো স্পষ্ট করে দিচ্ছে। ক্রিকেটের রাজনীতির ছাড় নতুন নয়, কিন্তু এরকম সরাসরি নিয়ন্ত্রণ আগে দেখা যায়নি। বোর্ড যখন কেবল রাজনৈতিক সমীকরণ চলবে, তখন ক্রিকেটের উন্নয়ন, অবকাঠামো, খেলোয়াড়দের স্বার্থ কতটা গুরুত্ব পাবে? মিঠুন মানহাস হয়তো সৎ ও যোগ্য মানুষ, কিন্তু তার নির্বাচন যে ক্রিকেটীয় সাফল্যের চেয়ে রাজনৈতিক কৌশলগত কারণে হচ্ছে তার অস্বীকার করার সুযোগ নেই। BCCI আজ বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড। সেই বোর্ডের সভাপতি বেছে নেওয়ার প্রক্রিয়া যদি ভোট কেন্দ্রিক না হয়, রাজনৈতিক নেতার ড্রয়িং রুমে ঠিক হয়, তবে এটাকে আর ক্রিকেট প্রশাসন বলা যায় না। এটা নিছকই রাজনৈতিক নিয়ন্ত্রণের সম্প্রসারণ। এখন প্রশ্ন হলো, ভারতীয় ক্রিকেট কি এবার রাজনীতির সম্পূর্ণ ছায়াতলে ঢুকে পড়ল? মিঠুন মানহাসের নির্বাচন ক্রিকেটের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে?